হয়েছে দাদা ঘটনাটা?
আমার মেয়ে এখন
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ, ওটা আব্বা করুক।
বেলা 12টার সময় কেরোসিন ঢেলিয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
কে কে?
কেরোসিন আমার শাশুড়ি আর আমার নিজের যা। আর আমার মেয়ে ভাসুর।
শাশুড়ির নাম কি? শাশুড়ির নাম কি?
শাশুড়ির নাম শাকিলা বিবি।
এরা তিনজন একসঙ্গে ছিল?
হ্যাঁ।
কি বলে এই যে অত্যাচার করে যখন তখন কি বলে?
বলে পয়সা আনতে।
কত?
কত টাকা?
1 লাখ টাকা প্রতিদিন।
কেন, কি কারণে?
প্রতিদিন ওদের সংসারে লাগবে।
এর আগেও টাকা চেয়েছিল ওরা?
হ্যাঁ।
এর আগেও টাকা চাইতো?
হ্যাঁ, এর আগেও চেয়ে এলো, দিয়েছে আমার বাপ মা, জমি দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, সব দিয়েছে।
হুম হুম।
এখন আবার বলছে ফের পয়সা নেই।
কত টাকা দিয়েছে এখনো পর্যন্ত?
এখন 20 লাখ দিয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে তোমার?
এই 3 বছর।
3 বছর ধরে অত্যাচার করায়?
হ্যাঁ, 3 বছর ধরেই অত্যাচার করে। গ্রামে দুবার ফয়সালা হয়েছে, তাও দিয়ে গিয়েছি।
হুম।
আজকে আপনাকে কেরোসিন তেল কি বাড়িতেই ছিল?
হ্যাঁ, বাড়িতে।
সেগুলো ঢাললো কে কে?
আমার শাশুড়ি, আমার মেজো যা আর আমার ভাসুর, আমার স্বামী, আমার শ্বশুর।
শাশুড়ির নাম কি জানেন?
শাশুড়ির নাম শাকিলা বিবি,
আর
আর শ্বশুরের নাম?
শ্বশুরের নাম মুনাব্বার মন্ডল, স্বামীর নাম মমিন মন্ডল।
আর স্বামীর নাম?
স্বামী সেই সময় কোথায় ছিল?
হ্যাঁ,
যখন গায়ে কেরোসিন তেল ঢালে স্বামী কোথায় ছিল?
স্বামী সেই সময়
স্বামী তো এখন মাঠ থেকে বাড়ি আসছে,
উনি ঠেকায়নি, উনিও দিয়ে দিল।
উনি ঠেকায়নি।
আপনি কিভাবে বেরিয়ে আসলেন, বেঁচে আসলেন কি করে?
আমি নিজে তখন কি করবো, তখন ঘর থেকে সবাই ঠেলা মেরে ফেল দিয়েছে, তখন নিয়ে এসেছি।
বাচ্চাকে নিয়ে দৌড় মেরেছে।
বাচ্চাকে নিয়ে দৌড় মেরেছে।
কটা বাচ্চা আপনার?
একটাই বাচ্চা।
তো সেক্ষেত্রে হয়েছে দাদা ঘটনাটা?
আমার মেয়ে এখন
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ, ওটা আব্বা করুক।
বেলা 12টার সময় কেরোসিন ঢেলিয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
কে কে?
ওই স্বামী কিংবা স্বামীর বাড়ির যা লোক আছে সব
বাড়ির লোক। কেন এরকম কেন করলো?
অত্যাচার চালাচ্ছে, পয়সা করে আনো।
দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার।
আজ 3 বছর বিয়ে দিয়েছে, আমি কোনোদিন সুস্থ না।
কিভাবে বিয়ে হয়েছিল? দেখাশোনা না প্রেম করে?
হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছে।
আচ্ছা, কি নাম স্বামীর নাম কি?
স্বামীর নাম মমিন মণ্ডল, শ্বশুরের নাম হিলকা মণ্ডল,
আর শ্বশুরের নাম? আজকে আজকে কি করেছে?
মুনাব্বার মন্ডল
মোনাব্বার মণ্ডল।
আজকে কি করেছে?
আজকে প্রথমে গলা টিপে ধরেছে, তারপর গায়ে কেরোসিন দিয়ে দিয়েছে, দিয়ে কাটি ঠুকে দিয়েছে।
হুম। কোন রকম বেঁচে এসছে নাকি?
কোনো রকম বাচ্চা নিয়ে বেঁচে বাড়ি, ও নিজেকে নিজেই খানিকটা বেঁচিয়ে নিয়েছে।
কে কে বাঁচালো কে?
আমাদের গ্রামেই বাড়ি।
এখন ডাক্তার হাসপাতালে এসেছিলেন?
গ্রামীণ বাড়ি
শ্বশুর বাড়ি বাপের বাড়ির পাশাপাশি প্রচন্ড কেরোসিন তেলের গন্ধ বেরোচ্ছে, এগুলো কি ওরাই দিয়ে দিয়েছে?
না, একটু অনেক তফাৎ। হ্যাঁ, ওরা দিয়ে দিয়েছে। ওই আমার বাড়ি মিডিয়া পাড়ায়, এই বাড়ি হচ্ছে টেঙ্গিয়া।
হুম। থানায় কমপ্লেন করছেন তো?
আর থানায় কম।
দেখাশোনা করে তো বিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, দেখাশোনা।
বাচ্চা আছে, রাতে রাতে আছে?
এই যে বাচ্চা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কমপ্লেন জানাবেন তো থানায়?
হ্যাঁ, থানায় এখন যাবো আমি।
কি চাইছেন?